সেইটুকুনি টাকাতে আমি ওর বার্থডেটা সেলিব্রেট করব। যা বলে দিলাম। অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হলো বৃহস্পতিবার, সকাল থেকে অনেক কাজ ছিল, সব বাসি কাজ সব সারা হয়ে গেছে। আর সবার লাস্টে এসে বিছানাটা গুছলাম, কারণ তোমার দাদাভাই গেল এক্ষুনি কাজে, বিস্কুট খেয়ে দিয়ে গেল কাজে, তোমরা তো দেখলে বিস্কুট খেলো। তো বলি সবসময় বলো তো কি কাজে যাওয়ার আগে বিস্কুট জল খেতে। আমার তো ট্রাইপডটা ভেঙে গেছে, তারপরে মাথায় আসলো, তোমার দাদাভাই বললো যে তোমার কাছে না একটা ট্রাইপড রয়েছে, তো বড় ট্রাইপডটার ওপরের ইয়েটাও ভেঙে গেছে, ছোটো ট্রাইপডটার ওপরটাও ভেঙে গেছে। মানে আমার যে কী কষ্ট বলার মতন না। লাস্ট পর্যন্ত সেলফি স্টিক একটা ট্রাইপড কিনেছিলাম, তো এটাই সম্বল এখন রয়েছে। এই দেখো তোমাদের দাঁড়াও দেখাই, দেখতে পাচ্ছ আয়নাতে এরকম টাইপের সেলফি স্টিক প্রচুর দূরে যাবে। এরকম একটা ট্রাইপড আমি কিনেছিলাম, এটা সেকেন্ডবারে মনে হয় এটা কিনেছিলাম, তারপরে ওগুলো কিনেছিলাম। তো যাই হোক, এই ট্রাইপডটা অনেক কাজে লাগছে এখন। কেন জানো, এটা কিন্তু ফেলে দিয়েছিলাম, মানে ফেলে দিয়েছিলাম বলতে ঝুড়িতে রেখে দিয়েছিলাম যে ওরকম ওরকম সব ট্রাইপড কিনে নিয়েছি, এটা লাগবে না এখন, তাই রেখে দিয়েছিলাম। আমি বললাম লাগবে না আর, এটা ফেলে দেবো না রেখে দেবো। তো দাদাভাই বলেছিলো রেখে দাও, কখন কোনটা কাজে লাগে কেউ বলতে পারে না। সত্যি সত্যি দেখো আজকে সব ট্রাইপড ভেঙে গেছে, এটাই কিন্তু এখন রয়েছে বেঁচে, এটাই এটা রয়েছে বলে তাও তো তোমাদের সামনে ভিডিও করতে পারছি ধরে, তাই না বলো? তো যাই হোক, কোনো জিনিসই নষ্ট হয়ে গেলে ফেলে দিতে নেই, রেখে দিলে খুবই কাজে লাগে। কখন কোনটা কাজে লাগে আমিও বলতে পারবো না, তোমরাও বলতে পারবো না, কেউ বলতে পারে না, সেটা একবার না একবার হলেও কাজে লাগবেই। তো যাই হোক, এখন আর কি বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন একটু ফোনের কাজ করব, নিয়ে তারপরে যাব স্নান করবো। আজকে বৃহস্পতিবার যেহেতু, ঠাকুরের ওই জায়গাটা পুরো পরিষ্কার করতে হবে, নিচের আসনটা তুলতে হবে, ঠাকুরগুলো সব নামাতে হবে, প্রচুর কাজ প্রচুর। কারণ বৃহস্পতিবারে ওখানটা পুরো পরিষ্কার করে ফেলি, নতুন করে আসন পেতে তারপর সব ঠাকুরগুলোকে বসায় স্নান করিয়ে। তো যাই হোক, একটু শেয়ার করবো আজকের পুজোটা, কারণ বৃহস্পতিবারে আমি কি করে পুজো দিই, কীভাবে আর কি পুজো দিই সেটাই ভাবছি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। বন্ধুরা আজকে একটু বেরোনোর আছে, একটু হাটে যাবো, কারণ আজকে হলো বৃহস্পতিবার, তোমার দাদাভাই আজকে হাটে যায়নি, রবিবারে যাবে হাটে। আর আমার একটু দরকার আছে, হাটে যাব আমি। আর এটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, কেন যাব, কিসের জন্য যাব, সবই পরে জানাবো। আর হলো পুজোটা দিয়ে আমি এদিকে সব কাজ সেরে স্নান দান করে পুজোটা দিয়ে তারপরে ও আসবে। এগারোটার সময় আসে খাওয়া দাওয়া করতে। আমি বললাম একটু আগে আসবে, তাহলে বলো তো কি দশটা দশটা না আসলে তাহলে আমরা হাটের থেকে ঘুরে এসে খেতে পারবো, নাহলে যদি খেয়ে দিয়ে হাটে যায় ও আবার কাজে যাবে, তার থেকে ঘুরে এসে যদি খাওয়া হয় তাহলে ও সঙ্গে সঙ্গে কাজে চলে যেতে পারে, ওর সুবিধা হয় আর কি। তার জন্য বললাম একটু আগে এসো তাহলেই হবে। আর আমি আজকে খুবই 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 খুশি। এবার এত হাসি এত খুশির কারণটা তোমাদের অবশ্যই জানাবো, কিন্তু পরে জানাবো। মানে আমি আজকে প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড, বলার মতন না। তো এই হ্যাপিটা কিসের জন্য আমি সেটা জানাবো, অবশ্যই তোমাদের বলবো। তো বন্ধুরা তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, কারণ আমি আগে কাজগুলো সেরে নিই সব।
এদিকে হলো গরম জল হচ্ছে, কি বলো তো, এই দেখো এখানে কটা জামা কাপড় রয়েছে। আমার এই লাল নাইটিটা এত নোংরা হয়েছে বলার মতন না, কাচা হয় না অনেক দিন ধরে, তাই গরম জল নিয়ে তারপর কাচবে। আর বাবা গেল ওই ঘরে জামা কাপড় আনতে, বাবা জামা কাপড় আর আমার নাইটি আছে, দুটো ওড়না আছে আর গামছা রয়েছে, এগুলো সব কাচবে। গরম জলে কাচলে বেশি পরিষ্কার হয়ে যায়, ওই জন্য গরম জল বসিয়ে দিয়েছি। এই সুতোগুলো দিয়ে ধরাচ্ছি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবের মামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণের প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তুই ভুগিছে দুর্গতি।
চলে আসলাম, সন্ধে হয়ে এসেছে, এদিকে সব কাজ সারা হয়ে গেছে, জামা কাপড় গোছানো বলো, ঘর ঝাড় বলো, যাই হোক সবই সারা হয়ে গেছে।
আমার খুব হেল্প হয়, মা এরমভাবে মাল করে দিল।
আর তোমাদের স্পেশালি কি দেখাতে আসলাম জানো, বাজারে গেছিলাম হাটে, তো জামা কাপড় কিনে নিয়ে এসেছি। জামা কাপড় বলতে তোমার দাদা ভাইয়ের জন্য একটা আর কি জিনিস কিনে নিয়ে এসেছি। তো ওর দরকারি জিনিস, মানে কোনো মানে বলতো কি আমার মানে আমার কাজ করে যেটুকুনি টাকা পেয়েছি সেইটুকুনি টাকাতে আমি ওর বার্থডেটা সেলিব্রেট করব, যা বলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমার দাদা ভাই কালকে বার্থডে, তো অনেক দিন ধরে তোমাদের সাথে তোমাদেরকে বলবো বলবো করে যায়, কিন্তু বলার হয়ে ওঠে না। তাই আজকে বললাম, আজকে রাত বারোটায় কি একটুখানি মানে ছোটোখাটো কিছু করেছি। কি বলো তো, এ দেখো পাঁচ টাকা দামের কেকগুলো হয় না, চার পিস কেক নিয়ে এসেছি। আর হলো এই দেখো একটা মোমবাতি নিয়ে এসেছি। তো এই চারটে কেক আর এই মোমবাতিটা দিয়ে, এটা দিয়ে হবে আজকে তোমার দাদা ভাইয়ের রাত বারোটার সময় বার্থডে সেলিব্রেট। তো এর থেকে বড় কিছু করতে পারিনি, কারণ আমি ভেবেছি বলতো কি নিজের যদি নিজের উপার্জনে এই যে মাল করি না আমি, সেই টাকাতেই এটা কিনেছি। আর ছোট্ট একটা কিছু একটা ওর জন্য গিফট কিনেছি, সেটা হলো বাজারে গিয়ে ওকে না দেখি তো কিনতে পারবো না, কারণ হাটে আমার যেতে হবে, ওর সাথে যেতে হবে, তাই ওকেই পছন্দ করিয়ে নিয়ে কিনালাম। তো এটাই তো নিজে মানে এতটা ফিল হচ্ছে, এতটা খুশি হয়ে গেছি যে নিজের উপার্জনে আমার হাজব্যান্ডকে আমি কিছু দিতে পারলাম। আগেও দিয়েছি, বিয়ের আগে দিয়েছি একটা বলো তো কি রূপোর চেন দিয়েছি, যেটা সবসময় গলায় পরে থাকে। আর এই বছর তো বিয়েই হয়ে গেছে, তো ওই জন্য নিজের উপার্জন আমাকে কিছু দিতে পারলাম, যে এত খুশি হয়ে যাচ্ছি বলার মতন না। যেইটুকুনি পারি, আমার যেইটুকুনি সামর্থ্য সেইটুকুনি সামর্থ্যতেই আমি ওর মানে ওর বার্থডে সেলিব্রেট করবো আর কি। তো কালকের দিনটা আরও সারপ্রাইজ থাকলো, টুকিটাকি কিছু না কিছু তো করবোই বলো, আমার বরের বার্থডে বলে কথা।
তো যাই হোক, এটাই হচ্ছে কথা, রাত্রেবেলার জন্য এইটুকুনি করেছি। আর ওর গিফটটা আমি কালকে দেখাবো, আজকে আর দেখালাম না। আর রাত্রেবেলা তো আবার দেখা হবে তোমাদের সাথে, ওর বার্থডে সেলিব্রেট যখন করবো অবশ্যই দেখা করবো। তো যাই হোক, একবারে তোমাদের সাথে রাত্রে দেখা হবে, কারণ সন্ধ্যের পরে আর তোমাদের সাথে দেখা করলাম না। এখন কি করবো, তখন ফুল করবো, টিভি দেখবো, এই আর সন্ধ্যেটা দিয়ে তারপরে। তো এটা শেয়ার করলাম না, একবারে রাত্রেবেলা যখন কেক কাটবে সেই টাইমটাতে তোমাদের সামনে আসবো খুনি।
It's your birthday. Happy birthday. It's your birthday. Happy birthday. It's a great day. That's what we say. Happy birthday to you.
তো বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে, এখন বারোটা পনেরো বাজে। আর তোমার দাদা ভাই ছোট্ট করে সেলিব্রেট করলাম বার্থডে। আমার দাদা ভাই নাকগুলোও খুব ভালো লাগে, একটু এরমভাবে টিপতেও ভালো লাগে। সবাই এখন ঘুমাচ্ছে, আমরাই শুধু একটু কথা বলছি। পাশে বাড়ি বলো সব একদম চুপচাপ, সান্নাটা, কোনো আওয়াজ নেই, কোনো কিছু নেই বলো।
চলো বাবারে,
বার্থডের দিনকার একটুখানি হাঁক করাটা ভালো।
চলো।
তো চলো তোমাদের সাথে আবার কালকে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দিন আবার নতুন ভিডিও চলে আসবো। তো আজকের মতন tata, love you all, tata.